আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনাদেরকে জানাই Al-Hikmah Online Academy র পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকের এই অনলাইন ক্লাসের একজন নিয়মিত ছাত্রী রাফিয়া জান্নাত, আপনারা দেখতে পাচ্ছেন অফলাইনে সে আমাদের কাছ থেকে ক্লাস করে। তার বাংলা লেখাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর করে লিখতেছে। তার নামটা লিখছে, মাদ্রাসার নাম Al-Hikmah Online Academy টা লিখছে। হ্যাঁ, এর আমি একজন ছাত্রী, সে এটাও লিখছে মাশাআল্লাহ। এখন সে আপনাদেরকে আরবি লিখে দেখাবে। তার আরবি লেখাগুলা আপনারা দেখলেই বুঝতে পারবেন সে কি লিখছে। এখন সে তার নাম লিখতেছে রাফিয়া জান্নাত। রাফিয়া জান্নাত এখন সূরা লিখবে, সুন্দর করে লিখতেছে, সিন ওয়াও এভাবে লিখতেছে। লেখাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হইতেছে। যদি আপনার সন্তান এইভাবে লিখতে পারে, আপনার কাছে কিরম লাগবে? অবশ্যই ভালো লাগবে, কারণ এত ছোট বাচ্চা যদি এত সুন্দর করে আরবি হরফগুলি এভাবে টেনে টেনে লিখতে পারে, পবিত্র কোরআন শরীফে যেভাবে লেখা আছে ঠিক সেভাবে সে লিখতেছে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে লিখতেছে। এত সুন্দর লেখা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরাই আমি মুগ্ধ। এত ছোট বাচ্চা এত সুন্দর করে লিখতে পারে, এটা আসলেই অবিশ্বাস্য, খুবই অবিশ্বাস্য। মাশাআল্লাহ, দেখেন তার লেখার যে খত, তার লেখার খতগুলো দেখে মনে হচ্ছে পবিত্র কোরআনের যে খত, সে খতগুলো দিয়ে সে লিখতেছে। হরফগুলো দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর করে লিখতে পারে। আমরা আশা করছি আপনার সন্তান যদি এই কোর্সটা করে মাত্র 60 দিনে, এই 60টি দিনে আমাদেরকে যদি আপনার বাচ্চা সময় দেয়, তাহলে আমরা 100% চেষ্টা করে দেখব এবং তার লেখা পড়া মান সব কিছু আপনি দেখতে পাবেন। তার জীবন বদলে যাবে ইনশাল্লাহ। যদি আপনার বাচ্চা বাসায় বসে মোবাইল দেখে বা টেলিভিশন দেখে তাকে দিতে পারেন আমাদের এই শর্ট কোর্স, ছোটো বাচ্চাদের জন্য অনলাইন কোর্স। মাত্র ৬০ দিনে আপনার সন্তানের লেখাপড়া সব কিছু বদলে যাবে ইনশাআল্লাহ। সে এখন যে আরবি হরফগুলো লেখছিল, এখন এই হরফগুলোর উপরে সে হরকত দিচ্ছে, হরকত জের, জবর, পেশ, জজম এগুলা দিচ্ছে, তাসদিদ এগুলা দিচ্ছে। মাশাআল্লাহ, একটা ছোটো বাচ্চা যদি এতগুলা জিনিস মনে রাখতে পারে, তাহলে আপনার সন্তান পারবে না কেন? অবশ্যই আপনার সন্তানও পারবে। তো আজ আর দেরি নয়, এখনই আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। Al-Hikmah Online Academy র এই পেজে, নিচে পেজে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর আমাদের এই কোর্সটা সম্পূর্ণ free, course free, course free, course free, একদম ফ্রি। আমরা কোর্স কোনো ফ্রি নেব না, আমাদের শুধু ভর্তি হবে, আমরা ভর্তি করাবো আমাদের অনলাইন একাডেমিতে। আমরা।